কাঁচা চালের ভিতরে এক বাটি বাদাম ভেজে নিন। দেখুন কত মজার রেসিপি তৈরি হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। বড় বড় রেস্টুরেন্টে এমন রেসিপি তৈরি করে দেখায় আপনারা যেটা কখনো কল্পনাও করেন না। এই রেসিপিটি বানাতে এত সহজ আর খেতে এত মজার অনেকেই জানেন না। আমি এখানে হাফ কাপ পোলার চাল দিয়ে দিয়েছি, 2 টুকরা দারুচিনি আর হাফ কাপ বাদাম দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটি একবার ট্রাই করলে আপনারা এর ফ্যান হয়ে যাবেন আর বাসার সবাই আপনার প্রশংসা করতে থাকবে। আর আপনি এই রেসিপিটি যদি নিয়ে ব্যবসা করতে চান, দেখবেন আপনি লাখপতি হয়ে যাবেন। যাই হোক, এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে ঠান্ডা করে আমি এটাকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। তো এই যে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আরেকটা ব্লেন্ডারের জাগে আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি পানি 1 কাপ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ড্যানিশ। আমি এখানে 2 টেবিল চামচের মতো দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে কিন্তু দিয়ে নিতে পারবেন। যতটুকু আপনারা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে দিয়ে নেবেন। এত মজার রেসিপি হতে চলেছে, অবশ্যই দেখবেন। তারপরে ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটা ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিয়েছি। অবশ্যই ছেঁকে নিতে হবে। তো খুব ভালো করে ছেঁকে নিয়েছি, আর যে দানা দানা অংশগুলো আছে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। তারপরে হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুধ 1 কাপ। আর এই দারুচিনির ফ্লেভারটা মিশে এত সুন্দর একটা ফ্লেভার আসে বলার বাইরে, অবশ্যই ট্রাই করবেন। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে কিছু দিয়ে দিচ্ছি বরফের টুকরা, ঠান্ডা ঠান্ডা, জাস্ট ওয়াও। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। তো এখন আমি গ্লাসে সার্ভ করে নেব। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কখনও যারা এই রেসিপিটি তৈরি করে খাননি একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে আপনারাও বারবার বানিয়ে খেতে মন চাইবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।